ক্রিঞ্জ একটি অস্বস্তিকর শব্দ এবং এই শব্দের সাথে সম্পৃক্ত কন্টেন্ট সম্পর্কে আপনি আমি কম বেশি সবাই জানি। মূলত ক্রিঞ্জ হচ্ছে ওই সকল ভিডিও, ছবি বা লেখা যেগুলো অস্বস্তিকর, বিব্রতকর বা অতিরিক্ত নাটকীয় অভিনয় ভিত্তিক মনে হয়। আমাদের মাঝে অনেকেই আছে যারা এই সকল কন্টেন্ট দেখে মজা পায়। তবে আমি এই ক্রিঞ্জ কন্টেন্টের বিপক্ষে কথা বলতে আসিনি, মানে আমিও এই ক্রিঞ্জ কন্টেন্টের পক্ষ নিয়েই কথা বলবো। যেহেতু অনেকেই আছে যারা এই সকল ক্রিঞ্জ কনটেন্ট দেখে মজা পায় বা হেসে ফেলে, সেহেতু আমাদের মাঝে এরকমেরও লোক আছে যারা এই সকল কন্টেন্টকে একদমই সহ্যই করতে পারে না। সো আমি তাদেরকে উদ্দেশ্য করে এই ক্রিঞ্জ কন্টেন্টের উপকারিতা সম্পর্কে জানাবো, কারণ সত্যি এই ক্রিঞ্জ কন্টেন্টের ভিতরেই রয়েছে এক আশ্চর্যজনক উপকারিতা। সো এখন থেকে এই ক্রিঞ্জ কন্টেন্টকে অ্যাভয়েড না করে আপনারাও এর উপকারিতা উপভোগ করতে পারেন। সো চলো তোমাদেরকে এই ক্রিঞ্জ কন্টেন্টের 5টি উপকারিতা সম্পর্কে বিস্তারিতভাবে জানাই। 1 নম্বর উপকারিতা, হিউমার বা হাসির খোরাক। ক্রিঞ্জ কন্টেন্ট এতটাই অদ্ভুত হয় যা দেখলে মানুষ অনিচ্ছাকৃতভাবে হলেও হেসে দেয়, আর এই হাসি আমাদের মন ভালো রাখে এবং মানসিক চাপও কমায়। 2 নম্বর, আত্মসমালোচনার সুযোগ। অন্যের তৈরি কিছু কিছু ক্রিঞ্জ কন্টেন্ট দেখলে আমরা ভাবি, আরে আমিও তো একসময় এমন করতাম। আর সেই জন্য এই সকল ক্রিঞ্জ কন্টেন্ট আমাদের অতীতের আচরণ বুঝতে ও শিখতে সাহায্য করে, আর এর ফলে আমাদের আত্ম উন্নয়ন ও পরিণত চিন্তাভাবনার বিকাশ ঘটে। 3 নম্বর উপকারিতা হচ্ছে কমফোর্ট জোন বাড়ে। যখন আমরা কিছু ক্রিঞ্জ কন্টেন্ট দেখি তখন সেটা আমাদের আনকমফোর্টেবল ফিলিংসের সাথে মানিয়ে নিতে শেখায়, ফলে আমাদের সামাজিক অস্বস্তির সঙ্গে মানিয়ে নেওয়ার দক্ষতাও বাড়ে। 4 নম্বর উপকার হচ্ছে এটি আমাদের সৃজনশীলতাও বাড়ায়। অনেক সময় এই ক্রিঞ্জ কন্টেন্ট এতটাই ভিন্নধর্মী হয় যে আমরা সেখান থেকে নতুন কিছু চিন্তা ভাবনা করতে শিখি। আমরা বুঝতে পারি কি করা উচিত না এবং কিভাবে আরো ভালো কন্টেন্ট বানানো যায় সে সম্পর্কে আমাদের নলেজ বাড়ে। ফলে আমরা ভালো এবং মন্দ কন্টেন্টের মধ্যে পার্থক্য খুঁজে পাই, যেটা আমাদের নিজেকে ক্রিয়েটিভ হতেও উদ্বুদ্ধ করে। 5 নম্বরে এই সকল ক্রিঞ্জ কন্টেন্ট আমাদের ট্রেন্ড বোঝার জন্যও সাহায্য করে। বর্তমান সোশ্যাল মিডিয়ায় অনেক ক্রিঞ্জ কন্টেন্টই ভাইরাল হয়, আর এইগুলো দেখেই আমরা বুঝতে পারি আসলে কোন ধরনের কন্টেন্ট ট্রেন্ডে চলতেছে আর কেনই বা মানুষ এমন কিছুর প্রতি আকৃষ্ট হচ্ছে। আর যারা সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড অ্যানালাইসিসে কাজ করে তারা এই সকল ক্রিঞ্জ কন্টেন্ট থেকে উপকারিত হয়। সো কেমন লাগলো এই 5টি ক্রিঞ্জ কন্টেন্টের উপকারিতা সম্পর্কে জানতে পেরে? চলো তোমাদেরকে অতিরিক্ত কিছু টিপস দেই। সবসময় ক্রিঞ্জ কন্টেন্ট দেখে সময় নষ্ট না করে সেটিকে বিশ্লেষণ করার চেষ্টা করো। ক্রিঞ্জ বললেই সেটা বাজে কন্টেন্ট নয়। আমাদের মাঝে অনেকেই আছে যারা ইচ্ছা করেই এমন ক্রিঞ্জ কন্টেন্ট তৈরি করে, আর তাদের উদ্দেশ্য হচ্ছে একটু হাস্যরসিকতা বাড়ানো আর কি। সো আমি শেষ কথা এটাই বলবো যে ক্রিঞ্জ কন্টেন্ট অস্বস্তিকর হলেও এটি সঠিক দৃষ্টিভঙ্গি থেকে দেখলে একটি শিক্ষা হতে পারে, বিনোদন এবং আত্ম উন্নয়নের মাধ্যমও হতে পারে। তবে অবশ্যই ব্যালেন্স বজায় রাখা জরুরি। ধন্যবাদ।